পরে অনেকেই বলেছে কেন চলচ্চিত্রে যাচ্ছি ওখানেই ভালো ছিলাম কিন্তু আমার কাছে মনে একটা জায়গায় অনেকদিন বেশি ভালো আমি এবং আমার নতুন মনে হয় যে সবসময় কীভাবে নেওয়া যায় কিভাবে আরো নিজের কাজের ব্যাপ্তি বা নিজের নিজেকে করে এমন জায়গায় নিতে চাই যেখানে আমার মনে হয় যে আচ্ছা ঠিক আছে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের ইন্ডাস্ট্রিতে ভালো কোনো কাজ করার তো সবসময় এটাই আমার ধ্যান জ্ঞান এটাই আমার থাকে ভাবনা সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে ইনসাফ আমাকে ওই নেক্সট লেভেলে নেওয়ার মতো একটা কাজ এবং এই কাজটার মাধ্যমে আমি যেটা অ্যাচিভ করতে চেয়েছি চেষ্টা করেছি সেটাই করার এবং আমাদের পুরো টিম আমাদের প্রডিউসার ডিরেক্টর আমাদের কাস্ট